মন্তেশ্বরের ডাক্তার গৌরমোহন রায় কলেজ কন্যাশ্রী প্রকল্পে 2019-20-র মন্তেশ্বর ব্লকের সেরা ও কালনা মহকুমার সেরা শিক্ষা প্রতিষ্ঠানের সম্মান পেল মন্তেশ্বরের ডাক্তার গৌরমোহন রায় কলেজ। সেই সাথে সাথে পূর্ব বর্ধমান জেলার মধ্যে তৃতীয় স্থান অধিকার করল ডাক্তার গৌরমোহন রায় কলেজ। তাই আজ করোনা ভাইরাসের জন্য স্বাস্থ্যবিধি মেনে ও সামাজিক দূরত্ব বজায় রেখে অল্প সংখ্যক ছাত্রছাত্রী নিয়ে কন্যাশ্রী সম্বর্ধনা ও 15ই আগস্টের স্বাধীনতা দিবস উদযাপন করলেন মন্তেশ্বর কলেজ কর্তৃপক্ষ। এ বিষয়ে কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই জানান,
আজকে আমাদের কন্যাশ্রী দিবসে আমাদের একটা ভালো খবর, মন্তেশ্বর ব্লকে আমাদের কলেজ প্রথম স্থান অধিকার করেছে এবং পূর্ব বর্ধমান জেলায় আমরা তৃতীয় স্থান অধিকার করেছি। এই কন্যাশ্রী দিবসে কন্যাশ্রী যে প্রকল্প, সেই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হচ্ছে ছাত্রীদেরকে স্কুল এবং কলেজে আনা এবং তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করা, তাদেরকে পড়াশোনার ব্যাপারে আর্থিক সহায়তা করা এবং তারা যাতে পরবর্তীকালে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, এটা হচ্ছে কন্যাশ্রী দিবসের প্রধান উদ্দেশ্য। সেই প্রকল্পে আমাদের জেলায়, আমরা পূর্ব বর্ধমান জেলায় আমরা থার্ড হতে পেরে আমরা খুবই গর্বিত এবং আমাদের যতজন ছাত্রী অ্যাপ্লাই করেছিল প্রায় সকলেই এই কন্যাশ্রী প্রকল্পের আওতায় এসেছে। আশা করি তারা এই প্রকল্পের সুবিধা নিয়ে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে।
কলেজের ছাত্র ইউনিয়নের প্রতিনিধি সালেম খান বলেন,
আমরা আজকে যে ৭৪তম স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে আজকে আমরা কলেজ এবং স্টুডেন্ট ইউনিয়নের পক্ষ থেকে আমরা একটা অনুষ্ঠান করেছি। ওই উপলক্ষে আমরা চাই যে
কন্যাশ্রীও মানে পালন হচ্ছে, তাই তো?
হ্যাঁ, কন্যাশ্রী, এর সঙ্গে কন্যাশ্রী উপলক্ষে পালন করা হচ্ছে। আমাদের যে কন্যাশ্রী আমাদের মন্তেশ্বর এবং কালনা সাব ডিভিশন এবং পূর্ব বর্ধমানে থার্ড হয়েছে আমাদের কন্যাশ্রী।
আর মন্তেশ্বর ব্লকে ফার্স্ট, প্রথম হয়েছে, আর কালনা সাব ডিভিশনও ফার্স্ট হয়েছে
মন্তেশ্বর উপলক্ষে ফার্স্ট হয়েছে, প্রথম হয়েছে, ফার্স্ট হয়েছে এবং পূর্ব বর্ধমানে থার্ড হয়েছে।
হ্যাঁ, এর জন্য তোমরা কি,
এর জন্য আমরা স্টুডেন্ট, আমাদের স্টুডেন্ট ইউনিয়ন এবং কলেজের কর্তৃপক্ষ থেকে আমরা স্টুডেন্টদের ওপর একটু শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।
এর জন্য
কলেজে কন্যাশ্রী প্রাপ্ত এক ছাত্রী অঙ্কিতা সামন্ত বলেন,
সম্বন্ধে কি জানো?
আমাদের ডক্টর গৌরমোহন রায় কলেজ, এই কলেজটা যে বর্ধমানে থার্ড আর কালনায় ফার্স্ট, কালনা সাব ডিভিশনে ফার্স্ট এবং মন্তেশ্বর ব্লকে ফার্স্ট হয়েছে, সেই জন্য আমরা গর্বিত।
হ্যাঁ,
আমাদের খুব ভালো লাগছে। আমরা যে আমাদের প্রচেষ্টায় যে আমরা যে কাজগুলো করতে পেরেছি সেগুলো খুব ভালো লাগছে, যে এটা আমাদের খুবই ভালো লাগছে।
এই কন্যাশ্রী প্রকল্প সব থেকে কলেজের মধ্যে সহযোগিতা বা সহায়তার হাত কে বাড়িয়ে দিয়েছে প্রথম?
অবশ্যই আমাদের প্রিন্সিপাল স্যার, তারপর নন টিচিং যারা স্টাফ আছেন ওনারা, হ্যাঁ দায়িত্বে আছেন কন্যাশ্রী, তারা, আর আমাদের অধ্যাপক অধ্যাপিকারা তো আছেনই আমাদের মনে সাহস জোগানোর ক্ষেত্রে।
দায়িত্ব আছে।
পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, NBTV।